আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাকিস্তান আমল থেকে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষমতা, এরপর জিয়াউর রহমানের ক্ষমতা, তারপর হোসাইন মোহাম্মদ এরশাদের ক্ষমতা, এরপর খালেদা জিয়ার ক্ষমতা, তারপর আবার শেখ হাসিনার ক্ষমতা, এরপর আবার খালেদা জিয়ার ক্ষমতা, তারপর আবার শেখ হাসিনার ক্ষমতা, এখন ডক্টর ইউনূসের ক্ষমতা। মানে বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্য কি আসলে পরিবর্তন হয়েছে বা কখনো হবে? বাংলাদেশের মানুষের সবচাইতে বড় দুর্ভাগ্য হলো আমরা শাসক পেয়েছি কিন্তু জনপ্রতিনিধি কখনো পাইনি। আমাদের দেশের রাজনীতিবিদরা এবং যারা ক্ষমতায় যায় তাদের সবসময় একটাই প্ল্যান থাকে যে বিরোধী দলকে আসলে কিভাবে ধ্বংস করা যায় এবং তাদেরকে কিভাবে নির্যাতন এবং নিপীড়ন করা যায় এবং তাদেরকে কিভাবে ব্যানিশ করে দেওয়া যায়। এটা নিয়ে আসলে যারা ক্ষমতায় আসে তারা ব্যস্ত থাকে, কিন্তু বাস্তবিক অর্থে জনগণের কল্যাণে তারা আসলে কতটুকু কাজ করছে বা সেই যোগ্যতা এবং সেই দক্ষতা এবং সেই চিন্তাধারা আদৌ কি কখনো বাংলাদেশের রাজনীতিবিদরা বা যারা ক্ষমতায় থাকে তারা কি কখনো চিন্তা করেছে? শিক্ষা জাতির মেরুদণ্ড। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা এবং যারা ক্ষমতায় থাকে এবং বাংলাদেশের জনগণ মনে করে অ আ এ বি সি ডি এবং শুদ্ধ ভাষায় বাংলা বলা এবং ইংলিশে কথা বলাকে আসলে শিক্ষা বলে, এবং এই শিক্ষাগুলো আসলে আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আসলে দেওয়া হয়। প্রকৃত শিক্ষা বা এই শিক্ষা ব্যবস্থা বা এই শিক্ষাটা কি আসলে জাতির মেরুদণ্ড? বাস্তবিক অর্থে এই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যারা প্রচলিত শিক্ষা ব্যবস্থার সাথে সাথে কারিগরি শিক্ষা ব্যবস্থাটাকেও উন্নত করেছে সেই জাতি তত বেশি সফলতা পেয়েছে। যেমন আমাদের দেশে আসলে শেখানো হয় ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আর একটি হলে আরও ভালো। এর মানে হচ্ছে জনসংখ্যা দেশের জন্য বোঝা, এটাই আমাদেরকে শেখানো হচ্ছে। বাস্তবতা কি আসলে এটাই, বা এটা কি আসলেই বাস্তবসম্মত? জনসংখ্যা কি আসলেই বোঝা? আপনারা যদি একটু চীনের অর্থনীতির দিকে তাকান তাহলে বুঝতে পারবেন যে তারা পশ্চিমা বিশ্বকে আসলে অর্থনৈতিক দিক দিয়ে এবং অন্যান্য দিক দিয়ে তারা চ্যালেঞ্জ করছে। এখন চীনের জনসংখ্যার কারণে কি আসলে এই অর্থনীতি ডেভেলপ হয়েছে? মূল বাস্তবতা হচ্ছে চীন তাদের বিশাল জনসংখ্যাকে রাষ্ট্রের অর্থনীতির মূল শক্তি হিসেবে তৈরি করেছে। এটা তারা কিভাবে করেছে?
তারা এভাবেই করেছে, তারা প্রচলিত শিক্ষা ব্যবস্থার সাথে সাথে তারা কারিগরি শিক্ষাকেও তারা ডেভেলপ করেছে। এই কারণে চীন তাদের যে জনশক্তি, এই জনশক্তিকে আসলে সম্পদে রূপান্তরিত করেছে। তারা দক্ষ কর্মী তৈরি করেছে, এমনকি তারা দক্ষ কারিগরি শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে। মানে চীনের জনগণ স্বাভাবিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষাটাকেও আসলে প্রাধান্য দেওয়ার কারণে আজকে চীন বিশ্ব অর্থনীতিতে আসলে যে কোনো দেশকে চ্যালেঞ্জ করছে, এমনকি আমেরিকাকেও চ্যালেঞ্জ করছে তারা। আপনারা যদি বাংলাদেশের দিকে তাকান এবং বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা এবং বাংলাদেশের যে কারিগরি শিক্ষা ব্যবস্থা প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই প্ল্যাটফর্মগুলোতে যদি কেউ দক্ষ হতে যায় তাহলে দেখবেন সে আরও বেশি অদক্ষ হয়ে বের হচ্ছে। মানে আমাদের বাংলাদেশের রাজনীতি এবং আমাদের বাংলাদেশের যারা রাষ্ট্র পরিচালনা করে, যারা এই রাষ্ট্রের ভাগ্য নিয়ন্ত্রণ করবে এবং জনগণের ভাগ্য নিয়ন্ত্রণ করবে, তাদের এই বিষয় নিয়ে আসলে কোনো চিন্তাধারা নেই। তাদের মূল কাজটা হচ্ছে যে নিজেদেরকে কিভাবে ডেভেলপ করা যায়, মানে ক্ষমতায় গেলে কিভাবে তারা নিজেদের স্বার্থগুলো বা নিজে কিভাবে ভালো থাকতে পারে, নিজের ছেলে সন্তানদেরকে কিভাবে বিদেশে লেখাপড়া করাতে পারে, সে নিয়ে আসলে ব্যস্ত থাকে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের মূল রাজনীতি। বাংলাদেশের অর্থনীতি টিকে আছে দুইটা বৃত্তির উপর, একটা হচ্ছে পোশাক শিল্প, আরেকটা হচ্ছে দেশের বাইরে গিয়ে শ্রমিকরা শ্রম দিয়ে তারা যে রেমিটেন্স পাঠায় তার উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশের অর্থনীতি। এই যে বাংলাদেশ থেকে যেসব শ্রমিকরা বিদেশে শ্রম দিতে যায়, তারা কিন্তু নিজস্ব চেষ্টায় নিজস্ব অর্থ খরচ করে কিন্তু তারা বিদেশে যায় এবং তারা পরিবারকে সুখে রাখার জন্য এবং নিজেরা যাতে প্রতিষ্ঠিত হতে পারে, নিজেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, তারা বিদেশে গিয়ে আসলে শ্রম দেয়। কিন্তু দুঃখের বিষয় এই যে যারা নিজেদের টাকা খরচ করে বিদেশে পাড়ি দেয় এবং শ্রম দিতে যায়, তাদের মধ্যে খুব অল্প সংখ্যক লোক তারা সেসব দেশে গিয়ে আসলে প্রতিষ্ঠিত হতে পারে বা তারা কর্ম করে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে। কিন্তু অনেকে এই বিদেশে যাত্রা করতে গিয়ে বা বিদেশে শ্রম দিতে গিয়ে বরং তারা আরও নিঃস্ব হয়ে যায়, কারণ অনেক ধার দেনা করে তারা বিদেশে যায়। কিন্তু যদি তারা দক্ষ শ্রমিক হতো তাহলে তারা আসলে প্রত্যেকেই আসলে স্বাবলম্বী হতে পারত এবং যদি বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিককে যদি আসলে দক্ষ করে গড়ে তোলা হতো এবং তারপর যদি তাদেরকে বিদেশে যাওয়ার রাস্তা তৈরি করে দিত, তাহলে প্রত্যেকে আসলে সফল হতে পারত। এছাড়া বাংলাদেশের প্রত্যেক বছর লক্ষ লক্ষ আসলে শিক্ষিত ছেলেরা লেখাপড়া শেষ করে বের হয়। তাদের একমাত্র স্বপ্ন থাকে তারা সরকারি চাকরি পাবে, আর সরকারি চাকরি পাওয়া মানে সে সোনার হরিণ পাওয়া। আবার অনেকের চিন্তাধারা থাকে তারা একটা ভালো একটা চাকরি পাবে, যদি তারা চাকরি করতে পারে তাহলেই তারা সফল। বাস্তবিক অর্থে লক্ষ লক্ষ যেসব ছেলেরা আসলে লেখাপড়া শেষ করে বের হয়, তারা কিন্তু বেশিরভাগই বেকার থাকে এবং তারা রাষ্ট্রের বোঝা হিসাবে আখ্যায়িত হয়। তারা পরিবারের কাছে বোঝা থাকে, রাষ্ট্রেরও বোঝা হয়ে যায়। কিন্তু বাস্তবিকতা হলো তাদেরকে যদি এই স্বাভাবিক শিক্ষা ব্যবস্থার পাশাপাশি যদি কারিগরি শিক্ষাকে আসলে ডেভেলপ করা হতো এবং তাদেরকে যদি আসলে এই কারিগরি শিক্ষায় দক্ষ করে তোলা যেত, তাহলে কেউ পরিবার এবং রাষ্ট্রের কাছে বোঝা হতো না এবং প্রত্যেকটা লোকেই আসলে তাদের কর্মক্ষেত্র তারা নিজেরাই তৈরি করতে পারত, যেমন চীন বা চীনের নাগরিকরা আসলে যেটা করে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এই যে বাংলাদেশে যে সরকারগুলো পরিবর্তন হয়, তারা কি আসলে এই শিক্ষা ব্যবস্থাকে ডেভেলপ করা এবং বাংলাদেশে যে নাগরিকরা রয়েছে, যে জনশক্তি রয়েছে, তাদেরকে দক্ষ করে তোলার কোনো পরিকল্পনা কি তাদের রয়েছে, বা সেই পরিকল্পনায় তারা কি আসলে আগাচ্ছে? বাস্তবিক অর্থে যারা ক্ষমতায় থাকে এবং যারাই সুযোগ পায় তারা দুর্নীতি করে তারা তাদের নিজেদের স্বার্থগুলো হাসিল করে এবং নিজেদের সন্তানদেরকে কিভাবে বিদেশে ভালো লেখাপড়া করাতে পারে, নিজেদের সন্তানদেরকে কিভাবে বাইরে বা অন্য কোনো দেশে প্রতিষ্ঠা করতে পারে, এ নিয়ে ব্যস্ত থাকে। মানে তারা এটা কখনো চিন্তা করে না যে আমার এই দেশের যেই জনশক্তি রয়েছে, এই জনশক্তিকে আসলে এমনভাবে আমরা দক্ষ করে তুলব তারা সবসময় রাষ্ট্রের বোঝা থাকবে না এবং সরকারি চাকরিকে তারা সোনার হরিণ মনে করবে না। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা জিনিস আসলে আমরা অনেক বেশি ডেভেলপ হয়েছে, সেটা হচ্ছে ক্ষমতায় গেলে আসলে বিরোধী দলকে বা ভিন্ন মতের মানুষদেরকে কিভাবে দমানো যায়, তাদেরকে কিভাবে নিঃস্ব করে দেওয়া যায়, সেটা নিয়ে ব্যস্ত। যেমন পাঁচই আগস্টের আগে অভিযোগ ছিল কি, আওয়ামী লীগ বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে আসলে নির্যাতন করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, তারা আসলে অমানবিক অনেকগুলো কাজ করেছে। কিন্তু পাঁচই আগস্টের পর আমরা কি দেখলাম, কি পরিবর্তন হয়েছে? আমরা এটাই দেখলাম যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যা কিছু হয়েছে তার চাইতে তিন থেকে চার গুণ বেশি করা হচ্ছে। আমরা অনেকেই বলি যে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখব, নতুন এক বাংলাদেশ গড়ব, এবং অনেকেই বলে থাকেন যে ডক্টর ইউনুস নতুন এক বাংলাদেশ তৈরি করে দেবেন। কিন্তু নতুন বাংলাদেশ তৈরি করতে হলে প্রথমে নিজের দেশের যে জনশক্তি রয়েছে, এই জনশক্তিকে আসলে দক্ষ করে তুলতে হবে এবং তারা যাতে দেশের বোঝা না হয়, পরিবারের বোঝা না হয়, রাষ্ট্রের বোঝা না হয়, সেভাবেই তাদেরকে আসলে গড়ে তুলতে হবে এবং সেই শিক্ষা ব্যবস্থা চালু করা প্রয়োজন। কিন্তু বাস্তবিক অর্থে এই বর্তমান সরকার বলেন বা অতীতে যারা ছিল বা ভবিষ্যতে যারা আসবে, তারা কি কেউ আসলে এই পরিকল্পনা করছে যে কিভাবে আসলে এই দেশের জনগণকে রাষ্ট্রের বোঝা থেকে রাষ্ট্রের সম্পদে পরিণত করা যায়?
বাস্তবিক অর্থে আমি এই পর্যন্ত দেখিনি যে কোনো রাজনৈতিক দল আসলে এগুলো নিয়ে কথা বলছে। বাস্তবিক অর্থে যেটা দেখা যায় যে বাংলাদেশে যেসব বুদ্ধিজীবীরা লম্বা লম্বা বক্তব্য দিয়ে থাকেন, টকশোতে এক একজন এক এক দলের দালালি করেন, যেমন যারা আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবী রয়েছেন তারা ডক্টর ইউনূসকে কীভাবে বিতর্কিত করা যায় এটা নিয়ে বক্তব্য বিবৃতি দিতে থাকেন। আবার এই সরকারপন্থী যারা রয়েছে তাদের একটাই বক্তব্য যে যা কিছু ব্যর্থতা আছে সব কিছু বিগত স্বৈরশাসকের কাজ। আবার বিএনপিপন্থী যারা বুদ্ধিজীবী রয়েছেন তারাও এখন ডক্টর ইউনূসের সমালোচনা করছেন যে নির্বাচন দিয়ে দেন, নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হবে। বাস্তবিক অর্থে কোনো রাজনৈতিক দল আজ পর্যন্ত কি এরকম কোনো প্রতিশ্রুতি জনগণকে দেখাতে পেরেছে যে বিগত সরকার বা বিগত সরকারের আমলে এই এই সমস্যাগুলো ছিল এবং দেশটা আসলে এই এই সমস্যার কারণে দুর্বল হয়ে পড়েছে, আমরা ক্ষমতায় গেলে এই সমস্যাগুলো দূর করব এবং দেশটা এভাবে এগিয়ে যাবে, এরকম কোনো ফর্মুলা আপনাদের সামনে আজ পর্যন্ত কি কেউ উপস্থাপন করেছে? আমি দেখিনি। আপনারা যদি দেখে থাকেন তাহলে কমেন্টসে লিখে জানাতে পারেন। বাস্তব সত্য হচ্ছে কেউ আসলে এই রাষ্ট্রকে নিয়ে চিন্তা করে না এবং এই রাষ্ট্রটাকে আসলে কিভাবে নতুন এক বাংলাদেশ উপহার দিবে, এটা কিভাবে বাস্তবায়ন করবে, এই জাতীয় কোনো পরিকল্পনা আমি কোনো রাজনৈতিক দলের মধ্যে দেখতে পাচ্ছি না। সম্মানিত দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় এখনকার মতো এই পর্যন্ত। অন্য কোনো ভিডিওতে আরও কিছু আলোচনা করার চেষ্টা করব। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।